Asansol জেলা হাসপাতালের সভাগৃহে রোগী কল্যাণ সমিতির এক গুরুত্বপূর্ণ বৈঠক হয়। বৈঠকে বেশ কিছু বিষয়ের উপর আলোচনা করা হয়। বৈঠকের পর রোগী কল্যাণ সমিতির সদস্য তথা Asansol পৌর নিগমের M M I C Gurudas Chatterjee জানান, জেলা হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগী ও রোগীর পরিজনদের হয়রানির শিকার হতে হয়, তাই জেলা হাসপাতালকে অন্য জায়গায় স্থানান্তরিত করার বিষয়ে আলোচনা করা হয়। Asansol এসবি গড়াই রোড প্রায় সর্বদাই জাম থাকে। Asansol জেলা হাসপাতালে ট্রমা সেন্টারে বেশ কিছুদিন ধরে বন্ধ অবস্থায় পড়ে আছে। সর্বপ্রথম Asansol জেলা হাসপাতালের ট্রমা সেন্টারকে স্থানান্তরিত করা হবে। এর জন্য রাজ্যের মন্ত্রী তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান মলয় ঘটক জমি চিহ্নিত করছেন। জমি চিহ্নিত হলে ট্রমা সেন্টারের কাজ চালু করা যাবে বলে গুরুদাস চ্যাটার্জি জানান। জেলা হাসপাতালে দিনের পর দিন খরচা বেড়েই চলেছে। খরচা জোগাড়ের জন্য Asansol জেলা হাসপাতাল প্রাঙ্গণে অবস্থিত পুকুরে নিলামি করা হবে। Asansol জেলা হাসপাতালে হুইল চেয়ার, অক্সিজেনের ঠেলা, স্ট্রেচার সহ বিভিন্ন বস্তুর অত্যন্ত জরুরি। বার্নপুরে ইস্কো স্টিল প্ল্যান্টে সিএসআর ফান্ড থেকে ফান্ডিং নেওয়ার প্রক্রিয়া চলছে। রোগীদের চিকিৎসা ব্যবস্থায় কোনোরকম যেন অসুবিধা না হয় সেই জন্য বিশেষ নজর রাখা হচ্ছে। টোটো এবং অটো নিয়ে আসা রোগীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। Asansol জেলা হাসপাতালে দুটি প্রবেশদ্বার করা হয়েছে। এর সাথে সাথে Asansol জেলা হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত করতে বিশেষ নজর দেওয়া হচ্ছে। জেলা হাসপাতালের সুরক্ষা ব্যবস্থার উপর জোর দেওয়া হয়েছে। এই বৈঠকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা মন্ত্রী মলয় ঘটক, সিএমওএইচ ডাক্তার শেখ মোহাম্মদ ইউনিস, জেলা হাসপাতালের super doctor Nikhil Chandra Das, doctor Kangana Roy, Asansol দক্ষিণ থানার আধিকারিক কৌশিক কুণ্ডু, কাউন্সিলর শিখা ঘটক সহ অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়।
Mobile number seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.